বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা হয় বন্ধুরা, তাহলে কিন্তু দুপুরটা পুরো জমে যাবে। আর একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, একবার দেখলে যে কেউ বানাতে পারবে। আর এতটাই সুস্বাদু হবে বন্ধুরা, তোমরা না বানানো পর্যন্ত কিন্তু বিশ্বাস করবে না। তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও, যাতে করে কিন্তু সবাই বানাতে পারে। তো বন্ধুরা, এই সুন্দর রেসিপিটা কিন্তু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। এই দেখো, প্রথমেই নিয়েছি একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটা দিয়েই কিন্তু আজকে আমি রেসিপিটা বানাবো। তো চলো প্রথমে এটাকে ভালো করে আমি ছোট ছোট করে কেটে নিই। এই দেখো, এখানে কিন্তু বাঁধাকপিটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু কাটতে হবে। এই দেখো, বাঁধাকপিটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তোমাদের দেখাই। এই দেখো, এইভাবে কেটে নিয়েছি। এইখানে কিছুগুলো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর বন্ধুরা আলুগুলো ভেজে নেব। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখো, আলুগুলো তুলে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে ভাজতে হবে। এরপর বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি বন্ধুরা। সেদ্ধ করে জলটা ফেলে দেওয়া যায়, কিন্তু ভেজে নিলে কিন্তু একটু বেশি ভালো হয় বন্ধুরা, টেস্টটা খুব বেশি হয়। আর যেমন সেদ্ধ সেদ্ধ লাগে সেটা কিন্তু লাগবে না, খুবই ভালো টেস্ট আসবে। হালকা একটু ভেজে নেব, যাতে করে বাঁধাকপির একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও কিন্তু থাকবে না। এই দেখো, বাঁধাকপিটাও ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন। এরপর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ লাল লাল করে ভাজতে হবে। এই দেখো, লাল লাল করে এটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর আদা বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব এটাকে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। স্বাদটা কিন্তু বেড়ে যায় চিনি দেওয়ার ফলে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এরপর এটাকে নাড়াচাড়া করব। ভালো করে কিন্তু কষাতে হবে মশলাটা, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। এরপর কিন্তু মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এইভাবে কিন্তু ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়তে শুরু করে।
এই দেখো মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর ভেজে রাখা আলু আর বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর মশলার সাথে ভালো করে এটা মেশাতে হবে। এই দেখো এভাবে কিন্তু আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি ভেজে রেখেছি বন্ধুরা, রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ লাগবে না। এই দেখো পুরো মশলার সাথে মিশে গেছে একদম। কালারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর এসছে। এরপর আমি দিয়ে দেবো লবণ। যদি আগে আমি লবণটা দিতাম তাহলে কিন্তু এটা গলে যেত বন্ধুরা, তাই আমি লবণটা পরে দিলাম। ব্যাস, এবার আবারও নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এই দেখো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাচ্ছে, ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে যায় এটা। আর যেহেতু আগের থেকেই ভাজা থাকে, এই দেখো এটা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল। দেখো জল দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। জলটা শুকনো শুকনো হয়ে আসলে এটাকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি বাঁধাকপির তরকারি। তো বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। খুবই সুস্বাদু হয় বন্ধুরা এইভাবে রান্না করলে। তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।